আমি আপনার কইছি যে খারাপ কইছি না। 400 টাকা তো হাঁস ব্যস্ত আছে, আবার 700 টাকা হাঁস ব্যস্ত আছে, ব্যস্ত আছে না? জিনিস বুঝে দাম।
রাস্তার দুই পাশে হচ্ছে মুরগির বাজার, মুরগি আর হাঁস। দেখেন, আজকে হচ্ছে সোমবার, আমাদের এই কাশিমপুরে প্রতি সোমবারে বাজার বয়। এখানে পাশটা হচ্ছে পাতি হাঁস, হাঁস, মুরগি, মুরগির বাচ্চা, খুবই সুন্দর। এই পাশটা হচ্ছে মাছের বাজার। প্রতি সোমবারে আমাদের এই কাশিমপুর বাজার বয়, সপ্তাহে একদিন। আজকে মোটামুটি জমজমাট, ঈদের পরে আজকেই খুব জমজমাট। রাস্তার দুই পাশে হচ্ছে মুরগি, এই পাশটা গেছে কাঁচা বাজার।
মরা গাছে ফুল ফুটে, মরা গাঙ্গে জোয়ার আসে, আবার মুখে হাসি ফোটে।
এই পাশে মুরগি, সুন্দর মুরগির বাজার।
মা বোনদের একটা রোগ হয়ে থাকে, গোপনীয় রোগ।
হাঁস। মাছ।
উন্নত মানের একটি সিরাপ। এটার একটাই দোষ, এই সিরাপটা খাওয়াতে
হাঁস মুরগির পাশে আছে মাছ।